বম আবার কেউ বুঝে না, নাই বুঝলে বুঝলা, না বুঝলে না, আমরা বম করে রে কোন করে দেন একসারা গোবর ঠোবর খায় না কয় সেই সাপ।
হ্যাঁ
যেমন আমি এখানে যাই কাম কাজ করি, আমি এখনো কাম বাদ দেই নাকি, আর বাদ এত সহজ দিব না, কাম যেহেতু করে খানি নাকবো, তারপরেও কিন্তু আমি ভিডিও দেই।
হ্যাঁ
এই মোবাইলটা আমি ভিডিও বানাই, তারপরে গেম খেলার নাকি গেম খেলাই, তারপরে এমনিও যদি ফোন ফোন করার নাকি ফোন করি, সিনেমা দেখি, তারপরেও আমার মোবাইল এমনি পড়েও থাকারে। আমি দুই মোবাইল নিলে নিয়ে আর কিন্তু আমার কষ্ট হবো, যার জন্য আমি নিই নিকে।
হ্যাঁ।
হ্যাঁ, কেউ যদি সামর্থ্য আছে দুইটা না দশটা নেই।
তো মইনাল, তোমার যে এই সোশ্যাল মিডিয়া যত হান্টা জার্নি আছে, তোমার বিগেস্ট যেটা সাপোর্ট সিস্টেম কেরা আছে?
যখন খাবি না আমি ব্যাগ আগে ভাত সাত খেয়ে আইলে বসে বসে এরকম করে মোবাইল দিবে, আমি বাবা ওর কয় গেলে পাই দশ হাজার, কই হয় চল্লিশ হাজার পায়, হ্যাঁ এইরকম একটা কথা।
ও
কিন্তু তাই বলে ভিডিও বানিয়ে গেলে কেউ সাপোর্ট দিব না, ওটা মিথ্যা কথা। কত এটা আগে এক জায়গায় দশজন মানুষ খাইয়ে থাকছে আমাকে আশেপাশেই, বাড়ির আশেপাশে, তো সেই জায়গায় গেলে যদি আমি খাইয়ে থাকছি কেউ তার মানে মুখ ঘুরিয়েও দেখে নাই কেরাইছে।
হ্যাঁ হুম হুম
এখন যদি যাই, যদি বুকালে পাঁচজন মানুষ থাকে,
আর্নিং সার্নিং কিরকম, মানে মান্থলি নাইবা তোমার ইয়ারলি, মানে কিরকম ধরনের আর্নিং হয় ফেসবুক ইউটিউবে থেকে?
এখান থেকে যদি একজন মানুষ গেছে সেই মানুষটার দেখান যাবো না, সিধা ক্যামেরা ফেলে।
হুম
আমি ক্যামেরা ফেলে কথা কয়ে জানা কথা পাশে কিছু আছে এই ফেলে ক্যামেরা ফেলে চাই এই ফেলে দেখান নাবো। যদি আমার ঘুরন না গেতে এই ফেলে ঘুরে আমি দেখাম যে ওই বস্তুটা।
এটা কোন মডেলের মোবাইল ইউজ করতেছো ময়নাল?
স্যামসাং কইলা না, এই মোবাইলটা হচ্ছে স্যামসাং এর
আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আগে বড় আমার ভিডিও তো হয়তো আপনারা দেখছেন যে আমার ইন্ট্রোডাকশনটা এরম করে হয়, কিন্তু আমি স্পেশালি মইনুলের বহুত বড় ফ্যান, বহুত দিন ধরে ওর ভিডিও দেখি। তো ওর ইন্ট্রোডাকশন আমি দিব ফার্স্টে, তারপরে ওর ওর ইন্ট্রোডাকশন দিয়ে ও স্টার্ট করবো। যেমন ওর যেটা সিগনেচার স্টেপ ওটা আমি দেই। তাইলে ভাই কই আজকে এটা আমরা একটা সিম্পলি পডকাস্ট স্টার্ট করতেছি। অ্যাকচুয়ালি ময়নালের বিষয়ে আমি যতাহিনটা জানি, অতি বহুত স্ট্রাগল করে তাহিনটা এই লেভেলে আইছে, আর অতি যতাহিনটা স্ট্রাগল করছে যে স্টেজে থেকে ও আগ বাড়ছে, খুব কষ্টকর। মানে বহুত মানুষ হয়তো বহুত কন্টেন্ট ক্রিয়েটার আমি দেখছি অগলগে পেশালো পারছি, কথাও কইছি, কিন্তু অগ যেটা স্ট্রাগল আর ময়নালের যেটা স্ট্রাগল টোটালি ডিফারেন্ট, মানে দুটো বহুত ডিফারেন্ট। আর ময়নালের মধ্যে যতাহিনটা সেন্স অফ হিউমার আছে খুব ভালো, মানে ওর ভিডিওগুলো যদি আপনারা দেখেন তাহলে আপনারা নিশ্চয় জানেন যে ওর যেটা সেন্স অফ হিউমার খুব ভালো। লগে একজন বন্ধু বয়ে থাকলে ওরা কেমনে করে ইন্টারাক্ট করে, কেমনে করে ওর লগে একটা কন্টেন্ট বানান যায়। আর ওটা একটা আমি ভাবি যে ওর মধ্যে একটা স্পেশাল মানে স্কিলস আছে যেটা নাকি সবের মধ্যে থাকে না। তো আমি ওর অ্যাপ্রিসিয়েট করি, তারপরে আমি ওর কাছ থেকে বহুত বস্তু শিখি। ওর ব্লগ দেখে আমি নিজে ব্লগ করা ট্রাই করতেছি বর্তমান, কারণ আমি আগে ব্লগ করতে খুব ডরাইতাম। তো আজকে আমাদের লগে জড়িত হয়েছে ময়নাল। ময়নালটা আমি স্বাগতম করছি আমার চ্যানেলে। আমার চ্যানেলের নামটা হলো Beautiful Life with Ashraful. Okay,
মেলা বুঝতে নামতে নাই। তো যাই হোক, তাইলে বাইকে এনে আমি কিছু কথা কই এখানে, যে কথার মধ্যে কথা হয়েছে, আমি এমন খুব একটা বেড়তে থাকি না, ফাঁকে ফাঁকে বেশি থাকি। হ্যাঁ, বাইতে যদিও থাকি খুব কম থাকি, একদিন দুদিন করে থাকি। তে যা গেল আমি আমাকে বাইতে গেছি, যে এনে রাত থাকছি বাইতে, তার মানে বহুত দূরে মিষ্টি মিষ্টি আইসাল আমাকে কপালে আসাল, তার মানে আমারও কপালে আসাল, দুইজনের তার মানে কপালে আসাল, আজকে লগ হমু, তো ওই হিসাবে লগটা হয়ে গেল গা, ভাল লাগছে।
কপালে আচাল, কপালে আচাল। হ্যাঁ একদম গ্রাউন্ড লেভেলে থেকে তুমি এত যে পজিশন আইছো এখন, তোমার যেটা ফ্যান বেজ খুব বেশি, মানে ইন জেনারিক আমার মন খারাপ লাগলে তোমার ভিডিও আমি দেখি বাই করে, যে একজন মানুষ এরকম আছে যে নাকি ভিডিও একদম দিল খুলে ভিডিও বানায়। তো তোমার ভিডিও দেখে আমি ইন্সপায়ার হই, আমার খুব ভালো লাগে। তো আমি তোমার জার্নিটা শুনবার চাই যে তোমার স্টার্টিংয়ে তুমি কেমনে করে কন্টেন্ট ক্রিয়েটর মানে ওভার নিগা মানে মনে বল আইলো আর কি, তোমার মনে আইলো যে আমি কন্টেন্ট ক্রিয়েটর হমু, তো হেন থেকে তোমার জার্নিটা অল্প কও।
জার্নি মানে জার্নি এতটা তার মানে কঠিন না, আবার মোটামুটি কঠিন এতটা কমও না, আছে মোটামুটি। তে লেখাপড়া যদি কই খুব একটা বেশি করি নি, না করলেও যেহেতু তার মানে এই গরিব ঘরের প্লাফান গেলাম গা বিদেশে, লেখাপড়া বাদ দিয়ে নে।
হ্যাঁ,
বিদেশে যাওয়ার পরে তখন মানে যে ওইটা মেশে মোবাইল কেনে, অ্যান্ড্রয়েড মোবাইল, এই জে টু জে সেভেন ওইখানে তার মানে সেইরকম।
স্যামসাং এর। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তার মানে নতুন নতুন যখন তার মানে অ্যান্ড্রয়েড মোবাইলগুলো আহে ব্যাগকে কিনে, তো আমও কাম কাজ করে নিয়ে প্লান কাছে পয়সা টয়সা ধারে নিয়ে মোবাইল একটা নিলাম। নেওয়ার পরে ওই মোবাইলে থ্রি জি নেট চলে আসুনকে, ফোর জি চলে না, ফাইভ জি চলে না।
হ্যাঁ
তাহলে নেট ভরে ভরে ভিডিও দেখি, ইউটিউবে যাই, ইউটিউবে যাই সিনেমা দেখবার যাই, তো সিনেমা দেখি। সেইটা আমি আবার আমি আবার একটু একটু হিন্দি শিখবার নিকে ইউটিউবে ভিডিও সার্চ করি যে হিন্দি কেমন করে শিখন যায়।
হ্যাঁ হ্যাঁ
তো ওখানে সার্চ করলে মানে যে বহুত ধরনের ভিডিও ইউটিউবে আহে। একদিন হঠাৎ করে সিনেমা দেখার টাইমে দেখি যে একটা ভিডিও আছে যে ইউটিউবে থেকে আমার ফার্স্ট পেমেন্ট আছে, হিন্দি ভাষায় আছে ভিডিওটা। তখন আমি আবার একটু একটু হিন্দি বুঝি, তো গতিকে ভিডিওটা দেখলাম আমি। দেখার পরে এক সারা কইবার নিয়েছে যে এরম এরম কথা, আমি ইউটিউবে থেকে ফার্স্ট একটা পেমেন্ট পাইলাম। পরে তার মানে আমি তার মানে কইলাম যে এই সারা আবার ইউটিউবে কেমন করে পেমেন্ট পাইলো।
হুম
ওই বস্তুটা ওর চ্যানেলের ভিতরে যে দেখি যে আর বহুত ইউটিউবের বিষয় মেলা ভিডিও সিডিও আছে।
হ্যাঁ
তো ও আমি শিকাইছে ভিডিও এডিটিং কেমনে করার নাকি, ভিডিও আপলোড কেমনে করার নাকি, থাম্বনেল কেমনে বানান নাকি, ভিডিও পোস্ট কেমনে করে করার নাকি, এই এভরিথিং তার মানে সব কিছু শিখে। পরে আমি ওর ভিডিও দেখা ধরলাম। হ্যাঁ, ওই স্যারের নাম হচ্ছে মনোজ দে, একটা চ্যানেল আছে।
মানুষ দে।
হ্যাঁ, তো ওই চ্যানেল দেখে দেখে মোটামুটি আমি ইউটিউবের বিষয় অল্প অল্প জানবার নিলাম তার মানে। তো ওই হিসাবে আমিও নিজেও ট্রাই করলাম, যেহেতু মোবাইল একটা ওইটা আমি নিয়েছিলাম আর ক্যামেরাও ভালো আসাল, আট ন হাজারের মধ্যে মোবাইল নিয়েছিলাম।
হুম হুম
তো ওরকম করে ভিডিও বানাইতে বানাইতে তার মানে ভালো হয় না, ভিডিও বানাই কিহের উপরে বানামু মাথায় ধরে না, আমার কন্টেন্ট কি থাকবো, টপিক কি থাকবো, তারপরে চ্যানেলের যে একটা ক্যাটাগরি থাকে কোন ক্যাটাগরির কি ভিডিও থাকবো কোনো কিছুই জানি না, কিন্তু কিছুই বুঝি না, খালি মোবাইল ধরি ছোটো ছোটো স্ট্যাটাস ভিডিও বানাই ওই টাইমে। হ্যাঁ, তো সেই স্ট্যাটাস ভিডিও কিনা বানিয়ে বানিয়ে মোটামুটি বহুত দিন এক দেড় বছর চেষ্টা করার পরে চ্যানেলে আর কি সাবস্ক্রাইবার মোটামুটি ভালো হয়েছিল।
হুম
আর ওই টাইমে তার মানে মনিটাইজ করবা গেলে কোনো কিছু লাগতো না, আর আমি ওই বস্তুটা বুঝতাম না মনিটাইজ কি হিসাবে করার নাকি, ওইটা জানতাম না, ভিডিও বানানোর তালে আসছিলাম।
হ্যাঁ হুম
তো এবার যে বানাইতে বানাইতে আলটু ফালটু করতে করতে তখন আমি তামিলনাড়ু আবার মোটামুটি তিন চার বছর পরে ফেসবুকে ভিডিও আপলোড করা ধরলাম, রোস্টিং ভিডিও। সেই টাইমে তার মানে গাইল ঢাইল পেরা রোস্ট ভিডিও বানাইলেও এত একটা প্রবলেম আসল না।
হুম
তো যার যেমন ধরছে, যেমন আমার গরু আছে ওইরা বাসায় যেমন গাইল ঢাইল পারে পুলাহান্ডে, লগের পুলাহান্ডে যেমন গাইল ঢাইল দিয়ে ডাক পারে, ওই হিসাবে আমি ভিডিও বানান ধরলাম, গাইল দিয়ে দিয়ে ভিডিও বানান ধরলাম।
হুম হুম হ্যাঁ
তো ভিডিও কিনা মোটামুটি ফেসবুকে ভালোই চলা ধরলো তখন। ওই টাইমে ওই টাইমে আবার তাহলে ফেসবুকে এত একটা কন্টেন্ট ক্রিয়েটার আমরা আসছিলাম না, নতুন নতুন হয়ে পাই ভাই ওইটা আছে।
হুম হুম
তো ভিডিও কিনা যখন চলে তখন আমি ভিডিও বানান ধরলাম ভালো করে, ইউটিউবেও লাগলাম আবার ফেসবুকেও লাগলাম। লাগলো পরে কিছুদিন পরে তখন ওইটা আমি রেগুলার না, কোনটা মাসে দুইটা ভিডিও দিছি, কোনটা মাসে পাঁচটা, কোনটা দিন লাগালাগি দু তিন দিন ওইরকম করে ভিডিও দেওয়ার তালে আসছিলাম।
হুম হুম
হঠাৎ করে আবার তার মানে নিউজ দেখি যে আমার আসামের মুস্তাফিজুর রহমান বলে হেই রকম ভাইরাল হয়েছে, ওর নেমে সে তাই হ্যাঁ ওর নিয়ে দেখি মেসে ট্রোল করবার নিছে।
গোয়ালপাড়ার মুস্তাফিজুর রহমান।
ওর নিয়ে আমি বড়িয়া করে একটা ভিডিও বানাইছিলাম, ওই ভিডিওটা এই ফেসবুক পেজে আজ পর্যন্ত আছে, আর লাস্টের ভিডিওটাই।
হ্যাঁ,
তো ওই ভিডিওটা মোটামুটি ভালো রকম ভিউজ গেল। হ্যাঁ, তো যাওয়ার পরে এখন দেখি যে না আমাকে সাইডের আরো আমাকে চিনাকি জানে জানকারি আলা মানুষ ভিডিও সিডিও বানায়, তো ওর কাছে আমি খোঁজ করি ওই ফেসবুকে ভিডিও বানাইলে পয়সা টয়সা পাওয়া যায় কি? তো কিছু মানে আমার কয় হ্যাঁ ফেসবুকে তো পয়সা পাওয়া যায়। তা আমি আবার ইউটিউবে সার্চ মারলাম যে ফেসবুকে থেকে ইউটিউব এই পয়সা কেমন পাওয়া যায়।
পয়সা কেমনে কামাই করেন যায়।
হ্যাঁ, তো মারলাম, মেলা ভিডিও দেখলাম, বুঝলাম, জানলাম। তারপরে আমি করলাম কি তামিলনাড়ু মনে হয় তার মানে বিদেশ খাটা বাদ দিয়ে বেত্তাই করলাম।
হুম
বেত্তা এখানে ভালো করে ভিডিও বানান দিলাম। তার মানে যে বেত্তা এখানে ঘরোয়া মিস্ত্রি যেখানে আছে পাকা মিস্ত্রি, ওরা কাম কাজ করে, ওরা তামও কাম করি।
হ্যাঁ
তো সকালে কামে সাইকেল নিয়ে যাই আমি সেই সময়, সাইকেল নিয়ে কামে গেলে আমি আর সকালে ওখানে আরম্ভ করে যাই, এই যে আজকে সাইকেল নিয়ে গেতাছি অমুক জায়গায় কাম করমু অমুক কাম করমু।
হ্যাঁ হ্যাঁ
তো দেখি না ওই ভিডিও কিনা প্রতি ভিডিও সারি সেই সময় তার মানে রেগুলার যে ভিডিও সারি মোটামুটি লাখ ভিউজ পার হয়ে যায়।
হ্যাঁ রেগুলার।
তখন তার মানে আমার মনে একটু ফুর্তি এলো যে এইবার ভিডিও বানাইলে তাহলে আমিও পয়সা পামু।
হ্যাঁ
তো এটা আমি মোটামুটি ওরকম করে চলতে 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 এই পর্যন্ত আজ পর্যন্ত চলবার নিয়েছে মোটামুটি। আর এখানে আমার হাত নাই মোটামুটি, আমার হয়তো ভিডিও বানান লাগে হয়তো একটু একটু কষ্ট হয়, তারপরও বাদ বাকি যেহেতু আজকে এই পর্যন্ত এত ফলোয়ার্স হয়েছে, যারা আমার ফলো করছে তাগো জন্যই হয়েছে, আমার জন্যই নাই তার মানে।
হ্যাঁ
হ্যাঁ, আমি খালি ভিডিওটা দিছি, তাকে ভালো লাগছে, তারা ফলো করছে, যার জন্য আজকে তার মানে এই ফেসবুক পেজে একানব্বই হাজার মান ফলোয়ার্স হয়েছে, আর এক লাখ খুব জলদি হবো তার মানে আমার বিশ্বাস আছে, এক মাস লাগবে না আর কি এই পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ আমরাও আশা করি যে এক লাখ বহুত জলদি হয়ে যাক। আর তারপরে এই যে ময়নালের কথাগুলো শুনলেন আপনারা, ময়নাল যেটা কথাগুলো যে কয় একদম গ্রাউন্ডেড, ফার্স্টে অতি অ্যাপ্রিসিয়েশন নিজেরে দেওয়া বাদ দিয়ে ওর ফলোয়ার্সকে দিল যে এটা আমার জন্য নাই, আমার কাম আসাল যে আমি ভিডিও বানিয়ে ছাড়া। তো সেই ভিডিও কিনা মানুষে যে কিনা মানুষে দেখে ফলো করছে তাকেও অ্যাপ্রিসিয়েট করছে। সো এগুনা কথা হুই নাই আমি মানে খুব মোটিভেটেড হই ওর থেকে। তো ময়নাল যখন মানে কোনো একটা বস্তু নতুন করে স্টার্ট হয়, বহুত মানুষ এরকম থাকে যে মানে তোমার ভিডিও ভালো হয়, তুমি ভালো প্রচুর পরিমাণে মানুষে দেখে, তুমি বাইরে লয়ে গেতেছো গা, ওখানে দেখে কতগুলো মানুষ ভালো পায়, কতগুলো মানুষ আছে যে হিরম জ্বলে। তো তোমার ওইরকম কোনো মানে প্রবলেম ফেস হয়েছে নি?
ওই রকম আমার বহুত হয়েছে। কিছু মানে তার মানে ফোন করছে যেন থেকে হোক নাম্বার সাম্বার নিয়ে আমার ফোন মারছে, ফোন মারলে হয়তো আমিও কাম কাজ করি, এত একটা ফ্রি থাহারি না, কাম না করলে আমাকে চলে না।
হুম
তো কামের টাইমে কোনবা মানুষ যদি ফোন করে না কথা হইবার আছে, আমি যদি কইছি ভাই আমি এখন কাম করতেছি বা অমুক কামে ব্যস্ত আছি পরে বেসাল পারবনি, কিছু মানে তার মানে ওই টাইমে কইছে ভাই আমাকে জন্য তুমি আজকে এত দূর গেছো, আমাকে সামনে ভাব দেখাও না, লেভেল দেখাও না, এইরকম ধরনের কথা।
হুম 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 হুম
তো ওইরকম মানুষ আহে। তারপরে মোটামুটি দশজন যদি ভালো মানুষে কমেন্ট করে, ওখান থেকে দুজন মানুষ খারাপ হইবার পারে, খারাপ গুণের চোখে দেখান যাবে না।
হ্যাঁ
হ্যাঁ, কেউ যদি আমার উল্টা উল্টা কমেন্ট করে আমি তাকে কই ভাই কমেন্ট করছো তো, একজন আমার কমেন্ট উল্টা উল্টা কইবারে পারে, তাই বলে কি আমি তার লগে কমেন্টে নারাই করলে আমার লাভ হবো নি?
হুম
লাভ তো হবো না।
না হ্যাঁ
যার জন্যে কমেন্ট যাই করুক মনে হচ্ছে তার আমি ধন্যবাদ দিই কমেন্ট করার জন্যে। আর যারা ভালো কমেন্ট করে তারা তো সবসময় আমার হাতে আজ পর্যন্ত আছে, এখনো ভালো ভালো কমেন্ট দেয়, তাকে কমেন্ট দেখে আমিও তার মানে আর একটু উৎসাহিত হই, ভালো লাগে।
খারাপ করুক ভালো করুক, হ্যাঁ উৎসাহ,
যখন মানুষ যে কয় যে ভাই তোমার ভিডিও দেখে খুব ভালো লাগে, তোমার ভিডিও দেখে আমি শিখতে নিছি, তোমার ভিডিও দেখে আমিও ভিডিও বানিবার চাইতেছি, তখন মানে আরো ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ
আর এই জন্য তার মানে আমাকে আশেপাশের মানুষ যেগুলো আছে, যদি আমার বগাল কেউ আহে ফেসবুক পেজ খুলবার নিকে, তাকে আমি ফেসবুক পেজ খুলে দিই। তারপরে নীতি নিয়ম বহুত আমি কয়ে দিই, আমি যেটা জানি আর কি, হ্যাঁ যদিও বেশি না জানি, তবে যেটা আমি জানি ওইটা আমি জানাই আর কি, যে এই হিসাবে করলে একটু ভালো হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ কিন্তু সবেরই এরম থাকে না, অ্যাপ্রোচ থাকে না যে কোনো বা একজনে যদি নতুন পেজ খুলবার চায় তাকে পেজ খুলে দিয়ে যত রুলস রেগুলেশনস আছে বুঝিয়ে দেওয়া, ওইরকম কেউ করে না। সবে সত্রামি হিসাবে দেখে যে কেরে আমি পয়সা কামাইতেছি, ও যদি কামায়, ও যদি ফেমাস হয়ে যায় তাহলে আমার ভিডিও কম দেখবো। কিন্তু এটা একটা ভুল ধারণা, অডিয়েন্স তো স্পেসিফিক না, তোমার ভিডিও দেখলে আর বেলেগের ভিডিও দেখবো, তোমার ভিডিও দেখবো, এরকম না যে তোমার কাছ থেকে সাবস্ক্রাইবার নাই বা ফলোয়ার্স ডিভাইড হয়ে যাবো গা, তা যাবো না।
না তা যাবো না,
কিন্তু ওটা মানুষে ভুল বুঝাবুঝি করে মানে বহুত মানুষের অ্যারোগেন্টলি কথা একটা কয়ে দেয় যে তুমি করা হবা না, তুমি তোমার দ্বারা পসিবল না, খারাপ কমেন্ট বহুতেই করবো, তো ওখানে আর কি হাইড করে নিজের কাম নিজে চালিয়ে যান লাগবো, রাইট?
নিজের কামে নিজে ফোকাস রাখলে যথেষ্ট।
তারপরে ময়নাল তুমি আমি দেখি তুমি চেন্নাই যাও, কেরালা যাও, তামিলনাড়ু যাও, তুমি ভিডিও বানানোর লগে লগে তোমার কামটা কিন্তু তুমি ছাড়ো নাই, তুমি কেমনে হ্যান্ডেল করতেছ ভাই?
না কামটা কিছু না, ওই যে চেষ্টা করলে তার মানে পারন যায়। যেমন ওই যে আমি এইবার যখন তার মানে আমার ভিডিও ভিউ প্রথম যখন কাম করলাম যে তামিলনাড়ু বিদেশ কাটা বাদ দিয়ে তাই ভিডিও বানাই, তখন ওই যে আমি কিন্তু রাজমিস্ত্রির কামের জোগালি কাম করছি, করলে পরে ওখানে তার মানে মিস্ত্রিকে কইছি যে এরকম এরকম কথা, আর কামও করছি ভালো করেই, ভালো করে কাম করলে কেউ কিছু না, হয়তো চা খাইবার নিয়ে অল্প টাইম পাই, ভাত খাইবার নিয়ে টাইম পাই, তারপরেও হয়তো একটু মশলা পাতি বানান নাকি ওখানে একটু জিরাই, ওই যে ওইটা টাইমে তার মানে একটা ভিডিও জায়গা যে এতক্ষণ কাম করে এই যে এই হাই কাম হ্যান্ডা করলাম, এখন আমরা এটা প্লাস্টার করুম বা এটা ঢালাই করুম, ওইটা খালি কইলেই ওইটাই যথেষ্ট।
হ্যাঁ হ্যাঁ হুম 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 হ্যাঁ
তারপরে বাইরে বাইরে যদি যাই মোটামুটি আট ঘন্টায় হোক বারো ঘন্টায় হোক কাম করি, রেগুলার তার কাম করা হয় না, সপ্তাহে একদিন দুদিন করে ছুটি পাওয়া যায়।
হ্যাঁ।
তারপরেও মোটামুটি দিনে যদি রাতে কাম করি দিনে সময় পাই, দিনে ভিডিওটা বানাই, ওই রকম করে তার মানে চেষ্টা করলে মানে যে সম্ভব, চেষ্টা না করলে অসম্ভব।
তারপরে ময়নালের এটা হলো মানে সিরিয়াস কথা আসাল, কিন্তু ময়নাল সিরিয়াস কথাই অল্প অল্প ফানি টিপস অল্প দিয়া থাকে, মানে অল্প টাচ দিয়া থাকে, ফানি টাচ। মানে ওর লগে আমি বহুত টাইম ধরে ঘুরতাছি, আমি ময়নাল আর আমার ভাইটি। তো ময়নালের লগে কথা কয়ে এরকম কোনো সময় ফিল নাই যে অতি ওরে আজকে থেকে চিনি নাই বা আজকে দেখা করছি, এরকম লাগলো যে মানে ময়নাল আমাগো মধ্যে থেকে একজন যেটা আমার নাকি মেলা দিন ধরে দেখা হয়েছিল না, বহুত দিন পরে দেখা হইলো, ওই টাইপের আসাল। তারপরে ময়নাল যে কইলো একটা কথা যে বহুত মানুষ এরকম কয় যে কাম করে আমি কাম করলে পদা মানে ভিডিও বানিয়ে হারুম না, নাইবা বহুত এক্সকিউজেস থাকে আর কি। নিজ আমার নিজের মনে একটা এক্সকিউজেস আছে যে আমিও এরকম ভাবি যে কাম আট ঘন্টা দশ ঘন্টা কাম করার পরে হয়তো আমি নিজে হাবাতুরি খেয়ে যাম গা, কামের প্রেশার থাকবো, অমুক থাকবো তমুক থাকবো, তো আমি ভিডিও বানিয়ে হারাম না। বাট একটা জ্বলন্ত প্রমাণ ময়নাল, যে ময়নাল নিজের এত কষ্টকর কাম, মানে ঢালাই দেওয়া কাম অত ইজি না। আমি আমার বাড়িতে একদিন আমি লাগাতার এজ এ জোগালি আমি কাম করছিলাম আমার নিজের আঙ্কেলের লগে, তো আমি দেখছি খুব কষ্ট, একটা মশলার প্লেট একটা ধইরা যেমকে বা ডিশ একটা ধরে যেমকে উপরে দেন লাগে, খুব কষ্ট লাগে, খুব কষ্ট।
হুম
আর সিমেন্ট পাথর যখনকে এক লগ হয় ওটার বার ডাবল হয়ে জায়গা, তো খুব কষ্টকর কাম করার পরে ময়নাল এত মেনটেন করে রাখছে। আর ওর সোশ্যাল লাইফ একদম সাফ, মানে কোনো ধরনের ভেজাল ফেসাদ নাই, কেউর লগে কাইজা ফেসাদ নাই, কেউর যদি রোস্ট করছে in a sweet way roast করছে, যা ওরাও কোনো ধরনের মানে হেট মানে দেয় নাই ওরে, কারণ ওর যেটা প্রসেস খুব ভালো, মানে ইন এ গুড ওয়ে অতি রোস্টিং করলে ইন এ গুড ওয়ে করে। তারপরে ময়নাল তুমি কেমনে তোমার কমেডিয়ান মানে যেটা ফেস, তুমি একটা না আসা কথায় তুমি মানুষকে আসিয়ে হেল দাও, ওটা কেমনে মেনটেন করে এত সার্কাজম ওয়েতে?
ওটা ওটা তার মানে কিছুই না, আমি তার মানে ভিডিওর মধ্যে বানাইলেও মেশিন না গেলে তো তার মানে ক্রিয়েট করি না। হ্যাঁ, মেশিন যেমন একটা টপিক আগে থেকে স্ক্রিপ্ট করে রাখে, তো আমি ওই বস্তুটা রাখি না।
হুম, স্ক্রিপ্ট ক্রিয়েট করে।
নর্মালি যে আজকে আমি গুয়াহাটি থেকে ব্যাঙ্গালোর যাবার নিচ্ছি, তো ব্যাগ তো কান্দে থাকে, ওই কান্দের ব্যাগটা আমি করে হয়তো হয়তো মাথায় নেই, নয়তো এমরে এই সাইডে কান্দে নেই, নিলে মানে মেশে দেখো দেখ সারা ব্যাগ কান্দে বাজান মধ্যে কোহানে ব্যাগ লাগাইছে, ওইটাই দেখবো মেশে দেখে ওইটাই মানে যেটা বাপ ওই সারা এমনা লাগিয়ে দিছে কে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর নাহলে ব্যাগ পাশে করে নাই না, হাত উচ্চ করে এই যে ব্যাগ ঠ্যাগ নিয়ে যাইবার নিছি, ওইটাই মেশে দেখবো।
হ্যাঁ
নর্মালি তো মেশে ব্যাগ পাশে নেয়, কিন্তু আমি ভিডিও বানানোর টাইম ওইটা নিলাম মানে মেশে দেখলো, ওই হিসাবে তার মানে যেমন নর্মাল টাইমে থাকলাম, নর্মাল দেখাইলাম, ওর মধ্যে একটু ফানি ঠানি হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ
আর যেমন আমি চা খাইবার গেছি, চা খাইবার জন্য যে কত কত ভিডিওর মধ্যে কয় বলে বমে না আধা চা খাই হালাইছে, ওখানে মধ্যে ওখানে আমি এসে দেখা যায় চুবিয়ে চুবিয়ে খাইবার নিছে, বম আধা ঘন্টা শেষ হয়ে গেছে, বম আবার কেউ বুঝো না, নাই বুঝলে বুঝলা, না বুঝলে না, আমরা বম করে রে। তো ওটা চুবিয়ে চুবিয়ে খাইবার নিছে, ওটা ফুরিয়া জায়গা, এই চাটা আগে ফুরিয়া জায়গা, তার মানে বস্তুটা ফুরার আগেই।
ব্রেড বম।
তো ওখানে হমেশা তার মানে দেখছে এখন করে দিন, আবার কয়দিন আগে যে কোন করে দিন এক সারা গোবর ঠোবর খায় না কয় সেই সাপ, মেশে ওইটা দেখ দেওয়া হচ্ছে কি নেল লস, গোবর খায় আর কইবে না সেই সাপ।
হ্যাঁ হ্যাঁ পুনিত সুপারস্টার কেদার মধ্যে লাভ পারে
হ্যাঁ, এইখানে তার মানে অল্প একটু নতুন নতুন বস্তু ভিডিওর মধ্যে দেখাইলে মানে যে ভিডিওটা চলে।
চলে।
যারা যারা হয়তো বর্তমান যুগে একটু একটু শিক্ষিত, এগুলো করবা গেলে এত একটা শিক্ষিত লাগে না, হুম, একটু আইডিয়া ঠিক থাকলে তাই হয়ে যায়।
হুম
একটু একটু শিক্ষিত থাকলে যদি কেউ বেকার আছে তারা এই কামগুলো করবার পারে।
হুম হ্যাঁ
যেমন আমি এখানে যাই কাম কাজ করি, আমি এখনো কাম বাদ দিই নাকি, আর বাদ এত সহজ দিব না, কাম যেহেতু করে খানি নাকবো, তারপরেও কিন্তু আমি ভিডিও দিই রেগুলার দেওয়ার নাকচাল, দু একদিন পরে পরে একটা একটা করে ভিডিও দিই, যখন আমি সময় পাই তখন রেগুলার ভিডিও দিই।
হ্যাঁ
তো এখন আমি যদি বারো ঘন্টা দিন ভরেও যদি কাম করি, আমি ওই দিনেই কিন্তু একটা ভিডিও বানিয়ে সময় পাবো।
হুম হুম হ্যাঁ
যেমন আমি বারো ঘন্টায় কামে গেলাম মানে বারো ঘন্টা ধরে আমার কাম করে না, ওই টাইমে কি জানি হয়তো আমি যদি আমরা রাজমিস্ত্রি কামে গেলাম, সকাল আটটা বাজায় গেলাম, বিকালে পাঁচটা ছয়টা বাজায় করলাম, তো ওই টাইমে আমি যে কাম করলাম বা কামের টাইমে কিবা একটা বস্তু ফুরে গেলো, দোকানে যান লাগলো, আমি ওই যে ওইটাও ভিডিও বানিয়ে দেখাইলাম যে এই যে কাম করবার নিছি, মোক একটা বস্তু ফুরে গেছে, এখন আমি দোকানে গেছে আনবার নিগে, অন্য একটা ভিডিও হলো।
হুম হুম হ্যাঁ
তারপরে যদি কই বলে মেয়ের আমি ধান কাটা কামলা দিছি, ওখানেও আমি করব ভিডিও বানাই, তাও বানাইলে বানাই আরম।
হ্যাঁ
যেমন এই যে গেতাছি কোন বেতে গেতাছি, বাড়ি ঘর দেখতে মন বাড়ি ঘর খেত কনে, হ্যাঁ ধান খেত কত হেনটা, ধান কেমন হয়েছে, ভালো হয়েছে না নাই, তারপরে কয়জন কামলা গেছে, কয়জন কামলা মিলা কত একটা ধান কাটছে, ওই ধানগুলো আবার মাথায় করে কেরা কেরা বেত ধান বানাইছে, এখানে এই টাইপের ভিডিও হয়ে যাবে।
হ্যাঁ হুম হুম হুম
আমি কিন্তু কামের তালেই একটা আড়ি মাথায় নিলাম, ভিডিও বানাইলাম, এই যে এক আড়ি মাথায় নিলাম, আমি এই বাজে এখানে একবার খালি আড়ি করা নিয়ে তখন ওইটা একবার দেখাইলে হয়ে গেল।
হ্যাঁ
তারপরে আমি আড়ি নেওয়া শেষ হয়ে গেল, তখন আবার বেতটা পালা হয়েছে, তো ব্যাগটি মাথায় করে আইনা এই যে আমার এই যে পালাটা আমরা দিলাম ব্যাগটিতে মিলে ভিডিও হয়ে গেল।
হুম হ্যাঁ
মুহূর্তে যদি চেষ্টা করা হয় বা ইচ্ছা থাকে তাহলে সম্ভব, তাছাড়া অসম্ভব।
সম্ভব, সবই সম্ভব ময়নালের কাছ থেকে, খালি এডুকেশনে সবকিছু না।
হ্যাঁ, এই আরো একটা এক্সাম্পল দেই, আমার হাতে এটা হচ্ছে স্যামসাং মোবাইল, এই মোবাইলটার দাম ধরলাম আমি তিরিশ হাজার, হুম এর থেকে বেশি আছে কিন্তু আমি ধরলাম তিরিশ হাজার।
হ্যাঁ হুম
এখানে লগের বন্ধু বান্ধব যারা আছে কিছু মানে দুইটা করে মোবাইল চালায়, একটা দামি স্যামসাং বা রিয়েলমি টেলমি যাই হোক, আর একটা iPhone S twenty four S twenty three, এই টাইপের মোবাইলগুলো চালায়।
হ্যাঁ iPhone,
আমার লগের বন্ধু বান্ধব বহুত লগে তার মানে মোবাইল দামি দামি বস্তু আছে, ওর গাড়ি ঘোড়াও আছে।
হ্যাঁ হুম
এখানে ওগিন দেখা যদি আমি চিন্তা করি মোবাইল একটা যাই হোক বর্তমান কিস্তির সিস্টেম আছে, ওই বাজে যদি কিনি তাও কিনে হারামো, কিন্তু ওই কিস্তিটা নিবার গেলেও মনে হয় এক বছর হোক দেড় বছর হোক আমার মাথায় একটা প্রেশার করতে হবে, প্রত্যেক মাসের শেষে যে মোবাইলের একটা কিস্তি দেন লাগবো, এতটা আমার জমান লাগবো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সেই জন্যই আমি মোবাইল একটা দিয়ে চলবার নিচ্ছি, আমার এক মোবাইল দিয়ে কাম হয়ে তার মানে বেশি। এই মোবাইলটা আমি ভিডিও বানাই, তারপরে গেম খেলার নাকি গেম খেলাই, তারপরে এমনিও যদি ফোন ফোন করার নাকি ফোন করি, সিনেমা দেখি, তারপরেও আমার মোবাইল এমনি পড়েও থাকে, মোবাইল জিরিবারও পারে, এমন না যে মোবাইল সবসময় গরম হয়ে থাকে। যেমন এই আজকে আইসি একবারে ভিডিও বানাইলাম, মোবাইল পকেটে থাকলো, যাই না চাচা বহাইলাম, রাইতে একটু সিনেমা টিনেমা দেখুন, ভিডিও সিডিও এডিটিং করবো, আপলোড দিয়ে থেকে তুমি বাস হয়ে গেল গা।
হ্যাঁ
হ্যাঁ, এখানে আমার দুই মোবাইলের দরকারই নেই, হ্যাঁ, যার জন্য আমি মোবাইলে আটা দিয়ে চলবো নিচ্ছি। তো বহুতেই আছে যে না মোবাইল আমার একটা হবো না, একটা ভয়েস দিবার নেগা লাগবো, একটা লেভেল দিবার নেগা লাগবো, আইফোন ছাড়া সেরে মেশের সামনে গেলে আমার তার মানে ভাব কমে যাবো গা, ওই বস্তুগুলো আমি ভাবি না আর কি, যার জন্য যা আছে তাই নিয়ে খুশি।
দুইটা লাগবো, আইফোন লাগবো। এখন মানে বহুত কন্টেন্ট ক্রিয়েটর কাছে তিনটা চারটা করে মোবাইল হাতে থাকে।
আমি দুই মোবাইল নিলে নিয়ে আর কিন্তু আমার কষ্ট হবো, যার জন্য আমি নিই নিকে।
হ্যাঁ
হ্যাঁ, কেউ যদি সামর্থ্য আছে দুইটা না দশটা নেই, একটার মধ্যে চ্যানেল লগ ইন থাকবো, আর একটাতে ভিডিও বানাইবো, আর একটা নিয়ে এডিট করবো, আর একটার মধ্যে থাম্বনেল বানাইবো, এরকম করে করা হারে।
হ্যাঁ হ্যাঁ। তো ময়নাল, তোমার যে এই সোশ্যাল মিডিয়া যত হান্টা জার্নি আছে, তোমার বিগেস্ট যেটা সাপোর্ট সিস্টেম কেরা আছে, মানে কেরা সব সময় তোমারে অ্যাপ্রিসিয়েট করছে, আরো কর, আরো এরকম কর, ওইরকম কেউ আছে?
না না না, ওই রকম মানুষ আজ পর্যন্ত পাওয়া যায় নাকি। কেউ যে আমার কব যে ভিডিও বানাইতেছ, এখানে কয় বহুতেই কয় যে ভিডিও বানাইতেছ, ভিডিও বানাইতে থাহ, কাম কাজ করো না, তুমি খালি ভিডিওর পাশে লেগে থাহ।
হুম
হ্যাঁ, তার মানে হইস করে যে ভিডিও বানাও পয়সা পাও না, তুই হ্যাঁ পাই পাম না কে, কত করে পাও যে পাই, মোটামুটি এক মাসে কাম করলে যেটা পাম ওটি ভিডিও থেকেও পাই।
হুম
কই তাহলে তোমার কাম করো না, তুমি ভিডিও বানিয়ে হারো আরো পয়সা পাইবে।
হ্যাঁ হুম হুম
হ্যাঁ, এখন তারা তার বোঝে না। তারপরে যে যে ভিডিও যখন আমি আরম্ভ করলাম তখন থেকে যে কেউ আমার কইছে যে তুমি ভিডিও বানাইতে থাকো, তোমার ভিডিও ভালো হইতেছে, ওরকম কেউ গেছে না কে। আমি যখন নতুন নতুন ভিডিও বানাই, আমার গ্রামের সহ আমার যত চিনাকি বন্ধু বান্ধব আছে, কেডুর আমি কোনদিন কইও নাই যে আমি একটা ভিডিও বানাই, এই আমি ভিডিও বানিয়ে বানাইছি, তোরে লিঙ্ক দিলাম তুই দেখ ওখানে ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিস।
হুম হুম
হ্যাঁ, এই পর্যন্ত আমি তেমন কেউ কই নাই যে ভিডিও বানিয়ে বানাইছি, কই নাই, চুপচাপ থাকে।
হুম
এই আইরে বাইরে করে যখন আমার ভিউজ হাত ধরলো তখন মানে জাঙ্গো পশ্চিম বাড়ির মানুষ যেগুলো আছে তারা কম পাওয়া ধরলো।
হ্যাঁ
হুম, আমি এই যে যা বছর তো ভিডিও বানাইছিলাম বিলাহি খাতে, বাগুন খেতে, ওইটা মানে আমাকে বাইরের ব্যাগ খেতে সবজি খেতে কাম করে, আমিও করি।
হ্যাঁ
যখন খাই না আমি ব্যাগ আগে ভাত সাত খেয়ে আইলে বহে বহে এরকম করে মোবাইল টিপে, আমি বাবা ওর কয় বলে তাহলে কাম কাজ বাদ দিয়ে নেই চকে এনে মোবাইল টিপাইলে কাম না বড়, তাহলে বুঝো না, কইলেও বুঝবো না, এনে জ্বালা কিরকম। যদি কইও যে ভিডিও বানিয়ে বানিয়েছি, ভিডিও বানিয়ে পয়সা পাওয়া যাবো, হুম, তাও বুঝবো না।
পয়সা পাম,
সেই জন্য আমি এমনি কইছি না, এমনি মোবাইল টিপিতেছি ওরকম করে কয়ে কে, তার মানে এহানো মোড়াতে বাইতে গম পায়। তাহলে মাঝে মধ্যে পেমেন্ট সেমেন্ট বাইর করলে যাই হোক বেচতে কিছু কিছু দেই।
হ্যাঁ হ্যাঁ
তো এখানে মানে আরো পাড়ার পড়শি যারা আছে তারাও কয় যে ভিডিও বানিয়ে এত এত টাকা পায়, যদি পায় দশ হাজার কই হয় চল্লিশ হাজার পায়, হ্যাঁ এইরকম একটা কথা।
ও <laughs>
কিন্তু তাই বলে ভিডিও বানিয়ে গেলে কেউ সাপোর্ট দিব না, ওটা মিথ্যা কথা।
হ্যাঁ
আমারে বলে না, ব্যাকগ্রাউন্ড ভালো থাকলেও দিব না, হয়তো লগের দু একজন থাকলে দু একদিন উৎসাহ দিব, হ্যাঁ বানিয়ে তো আমি আছি, তাছাড়া কেউ যদি হক তোর সাপোর্ট দিব না, দিব না।
হুম হ্যাঁ কেউ দেয় না।
নিজের ইচ্ছা থাকলে নিজের ইচ্ছায় কামটা করার লাগবো, তাছাড়া কিছু না।
হুম তো self motivation is the main factor, মানে তুমি নিজের যত অবধি মোটিভেট করে রাখা আর মাঝে এখানে কাম আমি করুম নাইবা ভিডিও কন্টেন্ট ক্রিয়েট করুম আমি, তত অবধি কাম চলে থাকবো। আর যদি ভাবো যে কেউ সাপোর্ট সিস্টেম, কেউ সাপোর্ট করার পরে তুমি ভিডিও বানাবে, তাহলে রিয়েল লাইফ এক্সাম্পল পাইলে।
শুনো মোটা একটা কথা কয়ে দেই, কথাটা শুনলে বহুতেই কব যে অহংকার করা বানাইছে, তাও কই হ্যাঁ কথা এটা আগে এক জায়গায় দশজন মানুষ খাইয়ে থাকছে আমাকে আশেপাশেই, বাড়ির আশেপাশে, তো সেই জায়গায় গেলে যদি আমি খাইয়ে থাকছি কেউ তার মানে মুখ ঘুরিয়েও দেখে নাই কেরাইছে।
<laughs> হ্যাঁ হ্যাঁ হুম হুম
এখন যদি যাই, যদি বুকালে পাঁচজন মানুষ থাকে, একজন হইলেও কব যে আইসো যদি বহ, এই কথাটা কই।
হ্যাঁ
তার মানে এনটা কথা আমি কে নিয়ে কইলাম, কেউ যদি বুঝা থাকে বুঝবো, আর না বুঝলে নাই, আমি এমনি কইলাম, তার মানে গাড়তে আমি বেড়ে
হ্যাঁ। <laughs> আর্নিং সার্নিং কিরকম, মানে মান্থলি নাইবা তোমার ইয়ারলি, মানে কিরকম ধরনের আর্নিং হয় ফেসবুক ইউটিউবে থেকে?
মানে ফেসবুকে থেকে আর্নিং হয় না হয় না, যদি ভিডিও ভালো রকম ভিউজ যায় হয়, আর যদি ভিউজ নাই তাহলে তো আর্নিং নাই কে।
হুম
মোটে তো ভালো রকম ভিউজ জানা হতে না ফেসবুকে থেকে ইনকাম পাওয়া যায়। আর ইউটিউবে তো বর্তমানে আমি এতটা ভিডিও দিই না, চার পাঁচ দিন পরে পরে আছে চ্যানেল আছে, মনিটাইজ করে আছে, কিন্তু আমি নাম ঠাম কম না, এখানেও কম না, হ্যাঁ আগে পরেও কই নাই যেহেতু, হ্যাঁ তখন একই ধরনের ভিডিও দেওয়া হয় দেখে আমি ওইটা প্রমোশন মারি নাই কে।
হুম <laughs> হ্যাঁ হ্যাঁ
তো আর্নিংয়ের কথা যদি কই, তারপরেও এবারে যে মিলিয়ে মোটামুটি দশ পনেরো প্লাস থাকে, দশ পনেরো প্লাস মাসে মাসে।
মাসে। তো দশ পনেরো হাজার টাকা করে মাসে ইনকাম থাকে। তার জন্যেই ময়নালের যেটা থট প্রসেস খুব ভালো, যে আমি কাম বাদ দিম না, কামের মধ্যে যতাহিনটা আমি কন্টেন্ট ক্রিয়েট করা হারি অতাহিনটা করুম।
হুম হুম
তবে ময়নাল তুমি এই জায়গা যে ঘুরো, এত জায়গা টাগা যাও, তো জায়গায় যেমকে যাও মানে তোমার চিনা মানুষ যখন বাইরে, যেমন আমি তোমার একজন বড় ফ্যান, আমি বহুত দিন ধরে তোমার ভিডিও দেখি, ঠিক আছে, তো আমি ধরো তোমার কোন হঠাৎ তোমার দেখা পাইলাম, তো আমার এক্সাইটমেন্ট তো তুমি দেখছাও, আমি বহুত মানে এক্সাইটমেন্ট আছে এক্সাইটমেন্ট আছে ভিতরে দিকে যে ময়নালে বগলে যাম, আমি বহুত দিন ধরে প্ল্যানিং করতেছি, ঠিক আছে।
হুম হুম
তো ওইরকম তুমি যখন তোমার ফ্যান গুনে যখন আহে তোমারে কয় যে ময়নাল ভাই আমি তোমার ভিডিও দেখি অমুক তমুক, তখন তোমার ফিলিংটা কিরকম?
তখন ফিলিংটা খুব ভাল লাগে। হ্যাঁ, তার মানে যারা নিয়ে ভিডিও দেখে, ভিডিও দেখে নিয়ে যদি বোকা লাগে না কয় বলে যে ভিডিও দেখি, তখন সেই একটা ভালো লাগে, মনে হয় যে আমাকে নিজা মানুষই তার মানে।
হুম হ্যাঁ
তবে যেহেতু যদি কেউ ভিডিও বানিয়ে মেরে চাইতেছে তাকে আমি কমো যে আলসামি বাদ দিয়ে ভিডিও বানাইতে থাকলে হইলো নিজের ব্রেনটা যা ধরে যে আমি ব্লগ ভিডিও বানিয়ে ভালো পাই বা দেখে ভালো পাই, তাহলে ওই টাইপের ভিডিও বানিয়ে থাকলে হইলো আর ওই টাইপের ভিডিও ফলো করে থাকলে হইলো।
হ্যাঁ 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 হুম
যেমন আমি ব্লগ ব্লগ ভিডিও বানাই, আমি কিন্তু যে খালি আমি নিজেই ভিডিও বানাই তা না, আমার ক্যাটাগরির লগে মিলিত করে আর বহুত মানুষের ভিডিও আমি দেখি, ওই ভিডিওগুলো দেখে আমি একটা তার মানে এক্সপিরিয়েন্স নেই যে এই হিসাবে ভিডিও বানাইলে কি আমার ভিডিও আরেকটু ভালো হবো।
হ্যাঁ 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 আইডিয়া নেই, হ্যাঁ
তো নতুন করে বানাইলে তাকে কোনো ভিডিও বানাইতে থাকলে হইলো আলসামি না করে নে, হারাটা দিন ভরে কাম করলেও কিন্তু একটা করে ভিডিও বানান যায়, সম্ভব এটা তার মানে অসম্ভব বলে কিছুই নেই।
কিছুই নাই।
আর তারপরে এই মুহূর্তে এই ভিডিওটা যারা যারা দেখে দেখবা নিচ্ছে তাকেও আমি কমু যে পেজের মধ্যে দেখে আছে এই পেজটা জানি ভালো করে একবার দেখে পেজের মধ্যে কি কি ভিডিও আছে, যদি ভিডিও ভালো লাগে বা পছন্দ হয় তাহলে পেজটা ফলো করে রাখলে হইলো, আর যদি ভালো না লাগে পছন্দ না হয় তাহলে যা মনে হয় তাই করবো, আমার কইবা লাগে কিছুই নাই।
হ্যাঁ
হ্যাঁ, আমি যদি কইও যে ফলো করবার নিকে ফলো করবো না, ভালো লাগো না তারপরে এসে হুম
এটা করবো না। হ্যাঁ তারপরে মানে আমি আর একটা কথা কই, নতুন যেমনি ব্লগার ব্লগ করবার নিগে সব থেকে বড় প্রবলেম আহে মোবাইল ধইরে এরম করে কত অ্যাঙ্গেলে কত সেট করে ধরলে পদা নিজের চেহারা বাকি ব্যাকগ্রাউন্ড আইব, অল্প ওইটা টিপসটা অল্প দিয়ে দাও, আমি নিজে শিখতে চাই অল্প।
টিপস কিছুই না, এটা একবারে সিধা সাদা। এটা একটা মোবাইল, এই মোবাইলের ক্যামেরার মধ্যে তেমন ওয়াইড অ্যাঙ্গেল থাকে, কিছুমান মোবাইলের মধ্যে থাকে না।
হ্যাঁ হ্যাঁ থাকে না
না থাকলে যে মোবাইল ওয়াইড অ্যাঙ্গেল আছে সেই মোবাইলটার ক্যামেরা অন করে নেয়, এই যে এই ফেলে ক্যামেরা আছে, এই যে এই ফেলে ডিসপ্লে, এই ফেলে ধরন লাগবে, এই যে এই যে এই বাজে, এই যে আমি যে ধরছি এই বাজে ধরার মধ্যে মানে ওয়াইড অ্যাঙ্গেল দিলে আমার আরো মেলা পাশে দেখা যাচ্ছে, আমার হাতরাও নলি বাসন নাগাল নাম্বা লম্বা দেখা গেছে তার মানে।
এবারে। হ্যাঁ
আর যদি ওয়াইড অ্যাঙ্গেল না থাকে তাহলে আমার এই যে হ্যান্ড উঠবো, এই যে হ্যান্ড উঠবো, কত হ্যান্ড উঠবো আমি নিজেও দিতে পারবো না।
হ্যাঁ
ওয়াইড অ্যাঙ্গেল আছে মানে আমার মেলা পাশে দেখা যাচ্ছে, আমি জানো ইচ্ছা মতন যেমন আমার দেখা গেছে। আর ভিডিও বানাইতে শুন আশেপাশে তো দেখান লাগবো দেখান লাগবো, তারপর যদি আশেপাশে দেখার দরকার নাই ডাইরেক্ট ক্যামেরা ফেলে চাই থান লাগবো।
হ্যাঁ হ্যাঁ
এখান থেকে যদি একজন মানুষ গেছে সেই মানুষটার দেখান যাবো না, সিধা ক্যামেরা ফেলে আমি ক্যামেরা ফেলে কথা কয়ে দেখান লাগবো, তাহলে পাশে কিছু আছে এই ফেলে ক্যামেরা ফেলে চাই এই ফেলে দেখান লাগবো।
হুম
যদি আমার ঘুরন লাগে তাহলে এই ফেলে ঘুরে আমি দেখাম যে ওই বস্তুটা ওই বস্তুটা এমন যদি কথা ওই কথার সাউন্ড ফেলে গেছে মোবাইল ফেলে যাবো না, সেজন্য আমি ক্যামেরা ফেলে চাই থান লাগবো।
হ্যাঁ হ্যাঁ
তাহলে দেখান লাগে যে ওই যে পাশে ওই যে মেশিনের নাও দেখা গেছে, তারপরে আবার এই হাতে নিয়ে নেবো যে ওই যে আকাশে উপর দেয়া জাহাজ গেছে, এই হিসাবে।
হ্যাঁ হ্যাঁ
তাহলে আমি এই ফেলে থাকবো, আমি যে হাত দেখাইছি মেশে ওইটাই দেখবো যে হাত দিয়ে দেখাইবেন হয়েছে, আমি ঘুরে দেখাইলেও কিন্তু কাম হবো না, ঘুরে দেখাইলেও দেখান যাবো কিন্তু ওইটার থিনে চায়া থা হয় বেশি বলে, হাত দিয়ে দেখাইলাম ওই গেলো এনটাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপরে তুমি মোবাইলের মানে মোবাইলে এক্সট্রা যেমনি আমরা মাইক ইউজ করি, তুমি কোনো ধরনের মাইক ইউজ করো না?
না না কিছুমান মোবাইলের মাইক তার মানে হেরম ভালো থাকে, আমার এই মোবাইলের মাইকও তার মানে সেই ভালো।
মোবাইলের মাইক?
হ্যাঁ, এই যে মাইক্রোফোন লাগাইছি কোন মানে এই মোবাইল যত দূর আছে আর মাইক্রোফোন যত দূর আছে, আমি যদি অনেক এই মোবাইল খালি মোবাইল রাখি একই বুতাই সাউন্ড শোনা যাবো মাইক্রোফোনের।
হ্যাঁ স্যামসাং এর মানে মাইক্রোফোনটা খুব ভালো। এটা কোন মডেলের মোবাইল ইউজ করতেছো মানে?
স্যামসাং বলে না, এই মোবাইলটা হচ্ছে স্যামসাং এর A fifty four five four.
A fifty four, A five four.
এটা হচ্ছে মোবাইল মডেলের, কিন্তু মোবাইলটা সেরকম ভালো। হ্যাঁ, তার মানে মাইক্রোফোনের দিক দিয়ে, ক্যামেরার দিক দিয়ে, ক্যামেরা এর থেকে ভালো আছে, কিন্তু আমার এটা দিয়ে চলে যায় মনে হচ্ছে ভালো রকম চলে আর কি, কমই নাই আর কি।
হ্যাঁ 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 আমাকে এই ভিডিওতে ইনসাইড আউট ময়নালের গ্রোথের থেকে স্টার্ট করে কোন থেকে ব্লগিং স্টার্ট করছে, মনোজ দে নামের একটা চ্যানেল আছে, ওন থেকে আমি নিজেও স্পেশালি শিখি।
তো এটাই।
মনোজ দে মানে বিহারের ও একজন কন্টেন্ট ক্রিয়েটার, ওতে বহুত আগে থেকে টিপস অ্যান্ড ট্রিক্স ইউটিউবের বিষয়ে দেয়। তো আমি অন থেকেও শিখি আর ময়নাল অন থেকে শিখছে। আর ময়নালের এখনকার যেটা মানে পপুলারিটি খুব বেশি, আরও আমি আশা করি ইনশাল্লাহ ওর পপুলারিটি যাতে আরও বাড়ুক, ঠিক আছে। কারণ ওর কন্টেন্টে কোনো ধরনের হেট হেট্রেট নাই, কোনো মানুষের খারাপ কমেন্ট অত করে না, একশোর মধ্যে একজন করে করে। বাকি ময়নালের লগে দেখা করে ওর লগে কথাবার্তা কয়ে এত ভালো লাগলো, এত ভালো লাগলো, মানে কি কম।
হ্যাঁ,
ময়নালের রিয়েল লাইফ স্টোরি যেটা সেটা আমরা কভার করলাম। বাকি এই পর্যন্ত।
মাঝে মধ্যে দেখা দেখা হয়ে থাকবো নাকি?
হ্যাঁ, বাকি লাস্টলি ময়নালের যেটা সিগনেচার স্টেপ ওটা আমি রিকোয়েস্ট করছি একবার যাতে কয়ে দেয়, এন্ডিং যাতে ময়নালের স্টেপে।
হ্যাঁ, তাহলে আত্রা একবার ঘুরে দেন না আমার। তাইলে বাইক ওই আজকের ভিডিও এ পর্যন্তই শেষ।
Thank you so much Mainal.